এই যে মা এখানে চিংড়ি মাছ বাচ্ছে, ও হয়ে গেছে, গুরুম গুরুম মেঘ ডাকছে। ওরে বাবালে। ভাইজি আমি অনেক দিন ধরে আনবো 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 আনবো। ও আমাদের বড় বৌদি কাজে লেগে গেছে, একজন আবার ছানা কোলে নিয়ে উনুন ঠিলছে গো। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বুধবার, সময় এখন সকাল সাড়ে আটটা। সকালে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বিছানা ফিছানা তোলা হয়ে গেছে, চা মুড়িও খাওয়া হয়ে গেছে। কিন্তু আজকে সকাল থেকে আমাদের এখানে কারেন্ট নেই, তো ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। অসুবিধা হচ্ছে বলতে এমনিতে তো ইনভার্টারে আছে, তো সমস্যা সেরকম কিছু নেই, শুধু জলের সমস্যাটা তো আছে। তো আজকে হচ্ছে মা কাচাকুচি করার জন্য অনেকগুলো মেখেছিল, ট্যাঙ্কে জল আছে, কিন্তু সেই জলটা যদি কাচাকুচি করার জন্য নষ্ট করে দেওয়া হয় তাহলে হয়তো হাত ধোয়ার মতনও জল থাকবে না। তো এই জন্য আপাতত কাচাকুচি বন্ধ করা আছে আমাদের। তবে একটা সুবিধা আছে কি, আমাদের টিউবওয়েল আছে। টিউবওয়েলটা ভাগ্যিস ভেঙে দেওয়া হয়নি, কারণ এখনকার দিনে টিউবওয়েল কারোর বাড়িতেই আর নেই। যাক আমাদের বাড়িতে আছে, তো জল পাবো না এরকম না, পেয়ে যাব। সো সেই জন্য আর কি দশটার দিকে কারেন্ট আসার কথা আছে, দেখা যাক কি হয়। আর মা এখন মাছ, চিংড়ি মাছ বাচ্ছে, দাঁড়ান দেখাই।
এই যে মা এখানে চিংড়ি মাছ বাচ্ছে, এখানে বাসা চলছে। তো এই আর
মোটামুটি রোদ আছে, রোদের তাপও আছে, এবার কারেন্টটা চলে এলে ভালোই হয়। তো এই আর দেখি এবার সারাদিনে কি করি না করি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর মায়ের শরীরটা কালকে রাত্রেবেলার থেকে ওষুধটা খেয়ে একটু যন্ত্রণাটা কমেছে, আবার কাজ করলেই আবার টিপ টিপ করে যন্ত্রণা হবে। তো এই দেখতে থাকুন।
তো যাক, অবশেষে আমাদের কারেন্ট এসে গেছে। তো মুড়ি বাটতে চলে এসেছি, জেঠু আর দাদা নিয়ে নিয়েছে, আমি আর মা খাবো। তো আগে মাকে দিয়ে দিই, মা সবজি কাটছে আর শাক ভাজাটাও বসিয়ে দিয়েছে। তো কি রান্না হবে সেটা পরে বলবো, আগে আপাতত মুড়িটা বাড়ি। মুড়ির হয়েছে আলুর চচ্চড়ি, এই যে আলুর চচ্চড়ি মুড়িতে হয়েছে। তো আগে মুড়িটা খেয়ে নিই। আর এর সাথে আছে স্যালাড, ওই শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এসব দিয়ে একটা স্যালাড। দাঁড়ান দেখাই। শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দিয়ে একটা স্যালাড হয়েছে। তো এবার মুড়িটা আগে খেয়ে নিই। আর এখানে হবে কচমুলো বেগুনের তরকারি, এটা কেটে নেওয়া হয়েছে। এখানে হচ্ছে কলমি শাক ভাজা, ভাজা কচবুন কচমুলো বেগুনের তরকারি, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি। তো এই আজকের মেনু। তো কারেন্ট এসে গেছে, আর জেঠিমা এসেছে কাচাকুচি করার জন্য। তো এই এবার মুড়িটা আগে খেয়ে নিই, তারপরে কী গেছি আমাদের সুইমিং পুলে। আমাদের একটা ছোট্ট ছাদে সুইমিং পুল করা হয়েছে, যেটাতে আমরা এখন ঘোরাঘুরি করছি।
আসলে ছাদে তো জল দিতে হবে এবার, তো ছাদে জল দেওয়ার পরে এই সাইড থেকে জল বেরোচ্ছে। তো মিস্ত্রি দাদারা ফোন করে বললেন যে এঁটেল কাদা দিতে হবে, না হলে এটা হবে না, মানে আটকানো যাবে না। তো সেই জন্য দাদা আর জেঠু এখন লেগে পড়েছে এঁটেল মাটি দিয়ে চারদিকটা ব্লক করতে। আর আমি এখানে এখন সুইমিং পুলের ফিল নিচ্ছি। এই যে দাদা মাটি বয়ে বয়ে দিচ্ছে, আর ওই যে জেঠু জলে বসে বসে মাটি দিচ্ছে। তো এই এবারে স্নান করতে হবে, বেলা সাড়ে বারোটা বেজে গেছে, স্নান করতে হবে। জলের মধ্যে কি করে দিচ্ছ?
কি করবো এখন, আগে দেওয়ার দরকার ছিল, তখন দেওয়া হয়নি।
এই যে যে এইভাবে ব্যান্ডেজ দেওয়ার মতন দেওয়া হচ্ছে।
না, নিচে আরো দিতে হবে তো।
নিচেতেও দিতে হবে ওই পাশে।
না না, এই নিচেগুলো
কি রে, তুই মাটি বইছিস? এ কি রে, এ বাবা, জল ছিটে যাচ্ছে।
অনেক আনতে হবে, এইটুকু তো এখন ওইটা পুরো দিতে হবে। এখন এক গাড়ি আনতে হবে।
এক গাড়ি? তুমি কি ছাদটায় সিমেন্টের বদলে মাটি দিয়ে লেপবে নাকি?
হ্যাঁ, মাটি দিয়ে দেবো না, আমি জল ঠান্ডা নেই, জল না থাকলে তো লাভ নাই, এটা ফেটে যাবে তো।
এক গাড়ি কি লাগবে গো? এটা আরেকটু উঁচু হলে এখানেই স্নান টান করা যেত।
কিন্তু পেছনে পুকুর আছে, চলে যাবে।
এই যে মাটি বইছে, এই ছাড়াক ছুঁই। আমাদের সকলের স্নান কমপ্লিট হয়ে গেছে, আর জেঠু এবার স্নান করতে ঢুকেছে। আর এই যে ভাত হয়ে গেছে, ভাতকে এবার ফ্যান গালা হবে। তো কি কি রান্না হয়েছে একটু দেখিয়ে দিই। এই যে নিম বেগুনে, আমার নিম বেগুনে খেতে ভীষণ ভালো লাগে, একদম গাছের কচি কচি নিম পাতা আর বেগুন দিয়ে নিম বেগুনে। এই যে হচ্ছে কচমুলো বেগুনের তরকারি, আর আছে কলমি শাক ভাজা। আর এইটাতে কি আছে ছোট্ট একটা দেখি, কিছু তো আছে, টক আছে। ও না, এটা হচ্ছে কালকের একটু তরকারি রয়ে গেছিলো, ওটা ফ্রিজে রেখে দিয়েছিল, তো সেটা বার করে রেখেছে। আর এখানে কি কিছু আছে? না, আর কিছু নেই। এবার এ পাশে আসলে টেবিলে তো নিরামিষ জিনিস রাখা ছাড়া যাবে না, তো এইটাতে কি আছে? ডিম সেদ্ধ। মা, কার ডিম সেদ্ধ?
তোর একটা দাদার।
ডিম সেদ্ধ কেন করেছো, আমার ভালো লাগে না। আর এই যে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা মাখা মাখা তরকারি, খুব সুন্দর গন্ধ উঠেছে যেই খুলেছি। তো এই এর সাথে আছে লেবু, গাছে আছে না ফ্রিজে আছে না, আর ফ্রিজ থেকে লেবুটা নিয়ে আসতে হবে। আর আমি মাথায় যে পাগড়ি বেঁধে নিয়েছি, আমি না পেছন দিকে খোপা করতে একদম পারি না, খুলে যায়। বাইরে মেঘ ডাকছে দেখেছেন, কি সুন্দর আকাশটা। এই এই স্নান করলাম, ছাদে ছিলাম, আজকে বেশ ছোট্টবেলার দিনগুলো যেন ফেরত পেলাম আমি আর দাদা দুজনেই। বললাম, কারণ ছোটোবেলায় যেমন মজা করতাম সেরকম আজকে ওপরে শেষের দিকে সব যখন হয়ে গেছিলো, মানে আমিও লেগেছিলাম, ওই পুরো ছাদটাই তো জল দেওয়া যাচ্ছিলো না, ওই জন্য এঁটেল মাটি দিয়ে একদম একটা বর্ডার করে দেওয়া হচ্ছিল। তো সেটা তো একদম কখনো বসে পড়েছিলাম, কখনো শুয়ে পড়েছিলাম জলের ওপরে, বেশ মজা হলো আজকে। দিয়ে এসে স্নান টান করে নিলাম। তো এই আজকে একটু শ্যাম্পু করলাম, কারণ করেছিলাম পাঁচ চার পাঁচ দিন আগে, তো চার পাঁচ দিন ছাড়া ছাড়া শ্যাম্পু করা চুলের জন্যও ভালো। আর এই বর্ষায় যা নোংরা হয় তো ওটা। এর আকাশ একদম কালো হয়ে গেছে, গুরুম গুরুম মেঘ ডাকছে, আর তার মাঝে আমার মা এই যে এত কাছাকাছি সেরেছে। তো এই এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। এখন বাজছে সন্ধ্যা কটা বাজছে? সাড়ে ছটা। এখনও আকাশে আলো আছে। তো শুয়েছিলাম, শুয়ে ঘুম ভেঙে গিয়েছে এবং বাইরে এসেছি একটু একটু খামারটায় হাঁটাহাঁটি করি। এখন ওয়েদারটা খুব ঠান্ডা, কারণ বৃষ্টি হয়েছে তো ওই জন্য ওয়েদারটা খুব ঠান্ডা। মাও বসে আছে, একটু হাঁটাহাঁটি করি। ওরে বাবালে,
হাসো, এই হাসো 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 হাসো, পুয়ের দিকে দিয়ে হাসো হাসো।
ও কি হাসি গো!
লাগ গলা জড়াও গলা জড়াও গলা জড়াও গলা জড়াও। আই দেখ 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 দেখ।
এই তোরা যমজ? হ্যাঁ তোরা যমজ? আচ্ছা এটা কে? এটা কে? বাজু। আর ওইটা কে?
জোরে বলো, জোরে বলো।
মধু।
ওইটাও বাজু।
বল ভাই, বল ভাই ভাই।
বাদু।
বাজু।
এই ভাই
আর আর এই এই যমজ জামাটা কে কিনে দিল?
ভিডিও করছি।
হ্যাঁ এই জামাটা কে কিনে দিল?
দাঁড়া দাঁড়া, এই জেঠু
বাবা।
বাবা।
জেঠু বল, জেঠু বল।
কে কিনে দিয়েছে রে?
বাবা।
বাবা। আমি হাঁটতে হাঁটতে এই বাড়িতে এসেছি, তো এখানে এসে দেখছি দুই ভাইপো ভাইজি একই রকমের জামা পরেছে। তো এত মানে কি বলবো পচা লাগছে দেখতে, যে আমি ভাবলাম যে একটু তুলে রাখি। তো এই যে একজন বসেছে তার ঠাকুমার কাছে, এটা বর জেঠিমা, এই যে পুচকি বসেছে তার কাছে, আর এই যে বর ঠাকুমা, বর ঠাকুমার শরীরটা মোটামুটি আছে, কারণ বর ঠাকুমা দু বছর আগে একটু পড়ে গেছিলো, তো সেই জন্য একটু কোমরে ফ্র্যাকচার হয়ে গেছে, এখন অনেকটাই ঠিক আছে। এই যে আর একটা দস্যি, এটা একটা দস্যি। ও
বসো না, বসো না।
এই যে ছোট জেঠিমা তালের বড়ার মেকার। তো এই যে এখন এদেরকে নিয়ে ছটপটানি হচ্ছে। এখানে কি সব কি করছে, বরদাদা বসে বসে ফোন ঘাটছে, বর জেঠু বসে আছে। বাবা বৌদি কি করছো গো?
ও আমাদের বড় বৌদি কাজে লেগে গেছে।
এই যে চাল, রাত্রে রান্না আছে তো,
ও ওই জন্য ভাত বসাবে। আচ্ছা,
এই যে ম্যাগি করবে দেখাবে তখন।
ও কে ম্যাগি খাবে?
এই যে
ও এই যে ভাত বসেছে, মানে উনুন ধরানো হয়েছে।
উনুনটা দেখাতে যাবে আবার।
কি হবে, উনুন ধরানো হয়েছে আর হাঁড়িও বসানো হয়ে গেছে। এবারে বৌদি রান্না বসাবে, তাই তো? কিন্তু আলোটা এত বিচ্ছিরি, তোমার মুখটা বেজরে দিচ্ছে। চাল ঢেলে দেওয়া হয়ে গেছে। এখানে ভীষণ ধোঁয়া, ওই জন্য ঘোলাটে হয়ে যাচ্ছে সব কিছু। না এবারে যাই ওখানে মহিলা মহলে একটু যে বসি, মহিলা মহলে একটু বসে পড়ি। বৌদি ভাত বসিয়ে আবার সঙ্গে সঙ্গে কি রান্না করতে লেগে গেছো গো?
এই ম্যাগি হচ্ছে ছেলে দুটোর,
ও বাবা,
অল্পই হচ্ছে, দুটো বাচ্চা বাচ্চা ছেলে খাবে তো।
ও আমাদের বৌদিরা এখন সন্ধ্যাবেলা ভীষণ ব্যস্ত। একজন আবার ছানা কোলে নিয়ে উনুন ঠিলছে গো।
এইবার বন্ধ করো।
না বন্ধ করা যাবে না। কি করছে তুমি বুঝতে পারছো না, তোমরা কি করছো তোমার শাশুড়িরা দেখবে তো। যেখানে ম্যাগি হয়ে গেছে, এবার পুচকেগুলো খেতে বসে যাবে। কি রে, তাই তো? বড় ভাইজি, আমি অনেক দিন ধরে আনবো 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 করছি, কিন্তু আনতে পারিনি। খুব ব্যস্ত পড়াশোনায়, খুব বুদ্ধিমান মেয়ে, সব কিছুতে একদম গান পড়াশোনা সবেতে একদম খুব বুদ্ধিমান। পুচকেটা কত বড় হয়ে গেল। ও পড়তে বসেছে, ওর মাস্টার এসেছে। আমি বললাম একবারটি আয়, আমি তো কাল চলে যাব, আবার কখনো ভিডিওতে আনতে পারবো, তাই জন্য ভাবলাম একবার নিয়ে আসি। ম্যাগি নিয়ে বসে বসে, ওরে বাবা রে, বাবালি বাবালি। ও এই যে তুমি খাও, বাবারি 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 বাবারি।
যা তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি, দাঁড়া চামচ তুলে দিচ্ছি। এ এ
ও এই যে দুজনে বসে গেছে,
চামচ খাও খাও। না না না।
যে দুজননীয় বসে গেছে খাই দেওয়ার জন্য। তো যাক এবার খাওয়া দাওয়া করে নিক, শান্তি করে খাক, আমি আর ডিস্টার্ব করবো না। তো এখন বাজছে সন্ধ্যা আটটা। মায়ের তো টিউমারটার জন্য মা রুটি করতে পারছিল না, ওই জন্য আমি একটু রুটিটা করে দিলাম। আর মা এখন করছে কুমড়োর তরকারি আর একটু পোস্ত করছে পেঁয়াজ দিয়ে। আমি চলে এলাম। তো এই যে রোল, এটা রোল কিন্তু এটা এগ রোল বা ভেজিটেবিল রোল না, এটা হচ্ছে চিনির রোল। মানে ছোটোর থেকেই মা যখনই রুটি করতো, আমার না গরম গরম রুটিতে দু চার দানা চিনি দিয়ে মুড়ে খেতে খুব ভালো লাগতো। তো আজকে করার পরে একটা এক্সট্রা ছিল, তো সেটাই মা একটু চিনি দিয়ে এরকম রোল করে দিল, খেতে খেতে চলে এলাম। তো ওই জন্য ভাবলাম আর ভিডিওটা বেশি বাড়াবো না। তো রাত্রে এই মেনু, তারপরে সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়বো। কালকে আবার মাকে নিয়ে সকালে ডাক্তার দেখাতে যাব।
তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে কাল আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night, tata. আজকে হাত নাড়তে পারছি না। টাটা।